ওয়াকিদী হচ্ছে আ ইসলামের ইতিহাসে অত্যন্ত বড় আ একজন হিস্টোরিয়ান।
হ্যাঁ।
ওয়াকিদী হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিস্টোরিয়ান।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ইসলামের যে বড়, বড় আলেম যারা আছে তারা আবার ওয়াকিদীরে বলছে ওয়াকিদী মিথ্যাবাদী।
হুম। হুম।
ওয়াকিদী হচ্ছে ইসলামের শত্রু, ওয়াকিদী মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছে।
হুম, হুম।
এই কথা বইলা ওয়াকিদীরে বাতিল করে দিছে অনেক বড়, বড় আলেম।
হুম, ও আচ্ছা।
কিন্তু ওয়াকিদীরে বাতিল করলে যেটা সমস্যাটা হয়, মনে করেন এই যে বয়স্ক লোকের দুধ পান বিষয়ক একটা হাদিস আছে।
হুম, <clears throat> হুম।
বয়স্ক লোকের দুধ পান বিষয়ক বেশ কিছু হাদিস আছে। সেই হাদিসে বলা হচ্ছে যে আ মানে প্রাপ্তবয়স্ক পুরুষকে যদি আ মা- মাহরামে পরিণত করতে হয় তাইলে একজন নারী কি করবে?
হুম।
তার সাথে যদি মেলামেশা দরকার পড়ে, মনে করেন যে আ মনে করেন আপনি আপনার মানে মনে করেন একটা মুসলিম নারী তার বাসায় ড্রাইভার রাখছে।
হুম।
এখন ড্রাইভারের সাথে তো কথাবার্তা বলতে হয়, কোথাও যাইতে হয়। এটার জন্য দেখা সাক্ষাতের দরকার পড়ে।
হুম।
এখন এই লোক তো গায়রে মাহরা- এই লোক তো গায়রে মাহরাম। এখন গায়রে মাহরামের সাথে তো এভাবে মেলামেশা ইসলামে অ- অ- নিষিদ্ধ।
হুম। হুম, হ্যাঁ।
এখন কি করতে পারে? এখন এরকমের ঘটনা মুহাম্মদের সময় ঘটছিল। মুহাম্মদ তখন বলছে তুমি আ মেয়েটারে বলছে, "তুমি ওকে তোমার দুধ পান করাইয়া দাও।"
হুম, হুম।
হুম?
<chuckles> হুম।
আন- আ ওমা এই কে- কেমনে কি দুধ পান? তখন আবার ও ও আরেকজন জিজ্ঞেস করতেছে, "হুজুর, যারে দুধ পান করাইবো এ তো বয়স্ক মানুষ, সে তো প্রাপ্তবয়স্ক ব্যাডা।
হুম, হুম।
অ- ওরে কেমনে দুধ পান করাইব?"
হুম। হুম।
মুহাম্মদ তখন মুচকি একটা হাসি দিয়া কইছে, "আমি জানি সে বয়স্ক মানুষ সেটা আমি জানি।
হুম।
হ্যাঁ, দুধ পান করায়া দাও।"
হুম।
হ্যাঁ? আমি আপনাকে হাদিসটা বের করে দেখাচ্ছি, দাঁড়ান একটু।
হুম। <coughs>
এই এই প্রসঙ্গটা তুললাম এটার একটা কারণ আছে। দেখেন আপনাকে হাদিসটা আগে বের করি। তারপরে আমরা এ- হাদিসটা একটু পড়ি। তারপরে এই- এইটার সাথে এই জিনিসটার একটা মানে সম্পর্ক আছে। এই যে ওয়াকিদীর সাথে এটার একটা সম্পর্ক আছে এই হাদিসটার সাথে। আ এই হাদিসটাতে যে জিনিসটা বলা হচ্ছে দাঁড়ান। আ এটা একটু সরায় নেই। হ্যাঁ। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার চারশো ঊনসত্তর। এখানে বলা হচ্ছে সুহাইলের কন্যা সাহলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হয়ে বলল, "ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে সালিমের দেখা সাক্ষাৎ হওয়ার কারণে আমি আবু হুযায়ফার মানে তার স্বামী আবু হুযায়ফার মুখমণ্ডলে অসন্তুষ্টির আলামত দেখতে পাচ্ছি। অথচ সালিম হলো হালিফ মানে পোষ্যপুত্র। মানে ওইটা একটা ব্যাটা, মানে বা প্রাপ্তবয়স্ক ব্যাটা।
হুম, হুম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "তুমি তাকে দুধ পান করাইয়া দাও।"
হুম।
তিনি বললেন, "আমি কেমন করে তাকে দুধ পান করাবো অথচ সে একজন বয়স্ক পুরুষ।"
<coughs> হ্যাঁ, হ্যাঁ। হুম।
এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, "আমি জানি যে সে একজন বয়স্ক পুরুষ।" হ্যাঁ? মানে মুহাম্মদ যাইনা শুনেই বলছে, "তুমি দুধ পান করাইয়া দাও।" এখন এই দুধ পানটা যে করাইবো এটা কেমনে করাইবো? এটা কি বাটিতে ডাইলা করাইবো নাকি সরাসরি মুখ দিয়া করাইবো? এইটা নিয়া হইতেছে গ্যাঞ্জাম, হ্যাঁ? এইটা নিয়া
আবার মহিলা আবার মহিলা প্রেগন্যান্ট না হলে তো আরো মুশকিল। বা- বাচ্চা না থাকলে তো আবার
<laughs> মানে এখানে যে একটা বিরাট মুশকিলের মধ্যে পড়ে পারা পড়ে গেলাম। মানে ম- মুসলিম নারীরা পড়ে গেলেন।
হুম।
বাটিতে ঢাইলা করাবে নাকি সরাসরি করাবে?
হুম।
এখন হাদিসের ভিতরে আছে যে চুষে, চুষে খাওয়াইতে হবে।
হুম।
হ্যাঁ? হাদিসের ভিতরে যেটা আছে যে চুষে, চুষে জিনিসটা চুষে, চুষে খাওয়াইতে হবে।
হুম। হুম।
দেখেন আ এই যে দেখেন এই যে কোন মহিলার দুধ পাঁচ চুমুক।
হুম।
এই চুমুকটা তো ইসেও হইতে পারে, এমনেও হইতে পারে।
হুম।
আচ্ছা ঠিক আছে।
হুম।
এটা বুঝলাম যে এটা হইতে পারে। এখন আমরা আরেকটা হাদিস পড়ি। আ দেখেন মুয়াত্তা মালিকের হাদিসটা কই গেল? দা- এই যে দেখেন।
হুম।
মুয়াত্তা মালিকের হাদিস গ্রন্থে যেটা বলা আছে, আ সালিমকে ইহাকে সালিমকে দশ বার দুধ চোষাইয়া দিন। আপনি কি দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ, পাচ্ছি।
মানে এখানে একদম স্পেসি- স্পেসিফাই করে দেয়া আছে যে কেমনে মানে পানটা করাইতে হবে জিনিসটা একদম স্পেসিফাই করে দেয়া আছে।
হুম, হুম। হুম। হুম।
আরেক আরো পরের আরেকটা পরের হাদিসটাতে যে জিনিসটা বলা আছে যে কোরআনে যাহা অবতীর্ণ হইয়াছিল এটা কিন্তু কোরআনের আয়াতও ছিল।
হুম।
কোরআনের আয়াতও ছিল যে এই যে দশ বার দুধ চোষাইয়া দেওয়ার কথা এটা কোরআনের আয়াতও ছিল।
হুম, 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 হুম।
যেটা পরে পরবর্তীতে এই যারা কোরআন সংকলন করছে তারা লুকায় ফেলছে। এই আয়াতটা লুকায় ফেলছে। এই আয়াতটা রাখে নাই। কারণ এটা রাখলে সমস্যা আছে, অসুবিধা আছে।
হুম।
বিরাট সমস্যা।
হুম।
দুধ চোষাচুষি ভাই এটা মানে কেমনে কেমনে কি?
হুম।
এটা লুকায় ফেলাইছে, হ্যাঁ?
হুম, হুম।
এ- কিন্তু এই যে দুধের খাওয়ানোর পদ্ধতিটা কি হবে? বাটিতে ঢাইলা, গ্লাসে ঢাইলা নাকি মানে সরাসরি সেইটা নিয়েই গ্যাঞ্জাম।
হুম।
এখন এই হাদিসের ভিতরে বলা আছে চোষাইয়া, এই যে দেখেন একদম সরাসরি বই থেকে উম্মে কুলসুম কুলসুম আমাকে তিন বার দুধ চোষাইয়াছেন। চোষাইয়াছেন, হ্যাঁ?
হুম, হুম।
চোষানোর কথা বলা আছে। এখন এই যে এই যে চোষানোর কথাটা আছে এইখানে ওয়াকিদির- ওয়াকিদি একমাত্র ব্যক্তি যে হচ্ছে বলছে যে এইটা বাটিতে ঢাইলা খাওয়াইলেও চলবে।
হুম, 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 হুম। হুম।
হ্যাঁ? এটা সরাসরি যে চোষাইতে হবে এমন কোন কথা নেই।
হুম।
বাটিতে ঢাইলা খাওয়াইলেও চলবে। এখন এইদিকে আবার মুমিনরা কইতেছে হ্যাঁ, ওয়াকিদির কথা সঠিক।
হুম।
ওয়াকিদির আমরা গ্রহণ করি।
হুম।
ওয়াকিদির এই কথাটা আমরা গ্রহণ করি।
হুম।
কারণ ওয়াকিদি কইছে এটা মানে সরাসরি চোষানোর দরকার নেই। এটা দু- বা- বাটিতে ঢাইলা খাওয়াইলে হইব। কিন্তু অন্যান্য সকল ক্ষেত্রে আবার ওয়াকিদিরে তারা বর্জন করে।
হুম।
বলে যে না ওয়াকিদি মিথ্যাবাদী, ওয়াকিদির আমরা নিব না। ওয়াকিদির দ- দলিল দিলে আমরা নিব না।
হুম।
তখন আবার তখন আবার জিজ্ঞেস যদি করি যে তাইলে তুই দুধ চোষানোর সময় তুই ওয়াকিদির আ মানে দলিল ধরস কেন? তখন বলে না ওইটার তো ছাড়া উপায় নাই। নাইলে তো আমাদের চোষাইতে হইব, দুধ চোষাইতে হইব। এটা তো মানে মানা যায় না।
হুম।
এই যে এইখানে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে মুমিনদের মুমিনরা দুই ধরনের নীতি অবলম্বন করে যে এক জায়গায় গিয়া তারা ঠিকই ওয়াকিদিরে নিবে, আরেক জায়গায় গিয়া ওয়াকিদিরে বলবে মিথ্যাবাদী।
হুম। হুম।
তার মানে হচ্ছে গিয়ে এই রকমের অনেক ঘটনা আছে যেই ঘটনাগুলাতে তারা একই ব্যক্তিরে এক জায়গায় তারা জয়ীফ বানায়, এক জায়গায় জাল বানায়, আরেক জায়গায় সহি বানায়।
হুম। হুম।
হ্যাঁ? বলেন এবার।
আচ্ছা, তা- তার মানে ভাই জিনিসটা বোঝা গেল যে এগুলা কারেকশন করে আস- নিচ্ছে এরা। সময়ের সাথে তাল মিলায়ে কারেকশন করে নিচ্ছে। কিন্তু এই কারেকশন গুলো হয়তো অনেক আগে হয়ে গেছে। এখন তো আর কারেকশন করতে পারবে না। কারণ তো এখন তো সব রেকর্ডেড থাকতেছে। আগে হয়তো সেরকম রেকর্ডের রেকর্ডের ব্যবস্থাগুলো ছিল না।
হ্যাঁ, এখন এখন কারেকশন এখন কারেকশন করাটা একটু ডিফিকাল্ট। আগে আ কারেকশন করাটা আগে করতে পারছে, হ্যাঁ।
এখন ডিফিকাল্ট, আগে করতে পারছে তারা। আগে করতে পারছে, এখন আর করতে পারবে না। এখন যেহেতু করতে পারবে না, এগুলা তো রেকর্ডেড থাকতেছে। তো এই জিনিসগুলো প্রচার হয়ে গেলে তো ওদের ভিত্তিটা নড়ে যাবে আরকি।
সেটাই, সেটাই।
এইটা হ্যাঁ, একটা কিন্তু বেক- বেকায়দায় আছে যেমন সু- পৃথিবী গোল বা আপনার এখান থেকে অনেক কিছুই জানতে পারছি।
এইজন্যই তারা মানে এখন খুবই দৌড়ের উপর আছে আরকি। হ্যাঁ।
পৃথিবী গোল না চ্যাপ্টা কি সমতল বিছায়া দেওয়া এই যে এই বিষয়গুলো, হ্যাঁ? তবে ভাই আপনার অনুষ্ঠানটা কিন্তু একটা বিনোদনও একটা বটেই। হ্যাঁ? অনেক বিনোদন পাওয়া যায় আরকি।
হ্যাঁ, মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা ভালো বিনোদন পাই। মুমিন ভাইরা আমাদেরকে ভালো বিনোদন দেয়।
<laughs> হ্যাঁ, না আম- হ্যাঁ ভাই।
ঠিক আছে উজ্জ্বল ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক। একজন বলছিল যে ভাই তো সালামের জবাব দেয়। তখন আমার এটার ইন্টারপ্রিটেশনটা এরকম ছিল, ভাইয়ের উপরও সা- সা- শান্তি বর্ষিত হোক। তবে শান্তিটা আসবে হলো পারিপার্শ্বিক জগতের আমরা যারা আছি সবাই তার প্রতি ম- মানবতা বলেন, ভালো ব্যবহার বলেন, সবাই সবার প্রতি ভালো করবে। এভাবেই তার উপর শান্তিটা অটোমেটিক্যালি চলে আসবে। এইভাবেই আসবে। কিন্তু ঐশ্বরিক বা অলৌকিক কোন শান্তি বর্ষিত হবে, সেই শান্তি বর্ষিত ক- বর্ষণের কথা নিশ্চয়ই আসিফ ভাই ব- মিন করেন না। আপনারা যেটা মিন করেন। সে এটা কি সেইরকম ভাই?
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, সেটাই ঠিক আছে। ঠিকই বলেছেন।